Hi friends, good afternoon. কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে ভিডিও দেখছো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন দেখো দুপুর 12টা বাজে, আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে রুই মাছ, মানে রুই মাছ রান্না করছি। এটা ছিল পুরো জ্যান্ত মাছ, যখন কেনা হয়েছিল জ্যান্ত ছিল। আর মাছটা একটু ছোট সাইজ ছিল, বেশি বড় ছিল না। তো যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে, সেই তেলে আমি এখন কাঁকরোলগুলো ভাজা করে নিচ্ছি। দেখো কাঁকরোলের মানে তরকারি টরকারি কিছুই ভালো লাগে না, একমাত্র কাঁকরোল ভাজা ছাড়া আমার কাছে। সবার কাছে তো সমান লাগে না, কি বলো, তাই না? অনেকে মাছ দিয়েও কাঁকরোল রান্না করে, কিন্তু আমার কাছে সত্যি কথা বলতে কাঁকরোল ভাজাটাই ভালো লাগে। তো কাঁকরোল ভাজা হয়ে যাওয়ার পরে ফ্রিজে কয়েকটা পটল ছিল, এই পটলগুলো না একদম শুকিয়ে যাচ্ছিলো, সেই জন্য ওই পটলগুলোকেও বের করে বেশ ভাজা করে নিচ্ছি। তো পটল ভাজা, কাঁকরোল ভাজা, মাছের ঝোল, এটাই আর কি রান্না হবে। তো চলো তোমরা স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না আমি কিভাবে কি রান্না করছি। সম্পূর্ণটা দেখো, তোমাদের অনুরোধ রইল। আমি অনেক ছোট ভিডিও করছি এখন থেকে, মানে খুব একটা বড় বড় ভিডিও করছি না, কারণ জানি এখন মানুষের হাতে অনেকটাই সময় কম, বেশি বড় ভিডিও সময় ধরে দেখা একদমই সম্ভব নয়, সেজন্য আমি ছোট করেই করছি। আর দেখো এখন আমি সব ভাজা হয়ে যাওয়ার পরে এবার বেগুনটা ভাজা করছি। তোমরা হয়তো অনেকেই ভাবছো সব কি ভাজা ভাজাই করছো, তো বেগুনটাকে আর কি ভাজছিলাম। তারপরে দেখো মাছের তেল দিয়ে আর কি বেগুনটা করছি। এই মানে রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে, আমি অনেক দিন পরই করছি। বেগুন দিয়ে যে মাছের তেল বা আরও যে কাটাকুটি মাছের ছোট্ট একটা মাথা দিয়েছিলাম, দিয়ে বেশ সুন্দর করে করেছি। এই খাবারটা এত ভালো লেগেছে, মানে মাছের ঝোলের থেকেও এই খাবারটা বেশি ভালো লেগেছে। তারপরে দেখো ওই মানে বেগুনটা ভাজা হয়ে যাওয়ার পরে আলুটা ভাজা করে নিয়েছি, নিয়ে দেখো নামিয়েও নিয়েছি, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তো ভাজা হয়ে যাওয়ার পরেই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এবার আলুটা ভেজে নামিয়ে নিয়েছি। নামানোর পরে এবারে যে কচুরমুখী বেশি নেই আর কি, এই কয়েক টুকরো আছে। তো কচুরমুখিতে মাছ খেতে খুবই ভালো লাগে, তো এই কয়েক টুকরো দিয়েই আর কি মাছের ঝোল করব। তো শ্বশুরমশাই কচুরমুখী খেতে একদমই পছন্দ করে না, তাহলেও এই কটা কচুরমুখী মা বলল দিয়েই দাও না, কোনো অসুবিধে নেই। বাবা একবার বলেছিল কচুরমুখী দিতে হবে না, তা আমরা তবুও দিলাম। তারপরে দেখো কোনো মশলা ছাড়াই আমি রান্না করব বলেছিলাম না, মাছটা জ্যান্ত ছিল, জ্যান্ত মাছে মশলা না দিলেও চলে। তো আমি কাঁচা পেঁয়াজ আর টমেটো আর দেখো কাঁচা লঙ্কা চিড়েই আমি এইটা কষিয়ে তারপরে জল দিয়ে সব কিছু দিয়ে আর কি রান্নাটা করছি। চলো ওই দেখো ওটা কষানোর পরে আলু আর কচুরমুখী দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঝোল দিয়ে দেবো। খুবই সাদামাটা রান্নাটা হচ্ছে, মানে কথা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। খুবই সাদামাটা রান্না করছি, কারণ ওই যে গ্যাস অম্বল হচ্ছে প্রচুর পরিমাণে, সেই কারণে। তো আমি কিন্তু এখন ভিডিও দেওয়া আর কি টাইমটা চেঞ্জ করে দিয়েছি। ব্লগ ভিডিও আমার এখন থেকে বিকেল 5টাতে যাবে, আর ইটিং শো যেটা সেটা রাত্রি 9:30 থেকে 10টার মধ্যেই তোমরা পেয়ে যাবে। আমি এই দুটো টাইম একটু চেঞ্জ করে নিয়েছি, কারণ ভিডিওতে ঠিকঠাক ভিউজ আসছিল না, কোনোটাতেই নয়। তো আমি একটু চেঞ্জ করে নেওয়ার পরে দেখলাম যে না, হ্যাঁ এবার একটু ঠিক আছে, সেই জন্য আমি আর কি চেঞ্জ করলাম। একটু ঠিক আছে, পুরোটা কিন্তু এখনও ঠিক হয়নি। মানে আমার ইটিং শোতে যে পরিমাণে ভিউজ আসছিলো, ভিউজটা অনেকই কমে গেছে, কেন জানি না কী জন্য। ইউটিউব তুমি বলো আমি কি অন্যায় করেছি, আমার কেন ভিউজ তুমি কমিয়ে দিলে। তারপরে দেখো মাছের ঝোলটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এটা আবার ভাবছো কী রান্না করছি, এটা হচ্ছে কুলেখাড়া শাক। কুলেখাড়া শাক খেলে গায়ে রক্ত হয়, বেশ কয়েকদিন ধরেই করছি। কুলেখাড়া শাকটাও গায়ে গা মাখা গা মাখা রান্না করব। তো চলো আজকে এই ছিল রান্না বান্না। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, আর একবার দেখে নাও। এখানে আছে কাঁকরোল ভাজা, পটল ভাজা আর বেগুন মাছের তেল দিয়ে। আগেই বলেছিলাম খুব সুন্দর হয়েছে খেতে। আর ওখানে রয়েছে মাছের ঝোল। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই। যদি তোমাদের কাছে একটুকু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে অবশ্যই ফলো করে আমার পাশে থেকো। আজকে এই পর্যন্তই।